রামনবমী উপলক্ষে বাড়িতে বানিয়েছিলাম নবরত্ন কোরমা। তো এই রেসিপি আজ আমি শেয়ার করব আপনাদের সাথে এই ভিডিওতে। যেহেতু এটা নবরত্ন কোরমা, তো 9 রকমের সবজি তো নিতেই হবে। নিয়েছি ফুলকপি, গাজর, আলু, ক্যাপসিকাম, লাল বেল পেপার, হলুদ বেল পেপার, আর রয়েছে টমেটো আর বিনস। তো এখানে 8 রকমের সবজি রয়েছে, আর এর সাথে নিচ্ছি পনির। তো পনিরগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি, একটু বড় বড় সাইজ করেছি। আর কাজু কিশমিশ তো লাগবে। প্রথমে মশলার একটা পেস্ট বানাবো, তো তার জন্য গ্রাইন্ডিং জারে টমেটো দিয়ে দিলাম। এর সাথে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর পোস্ত দিচ্ছি 2 চামচ। তো এগুলো একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি দেখুন। আর কোনো রকমের বাটা মশলা আমি এখানে দেব না, এই সামান্য মশলাতেই কিন্তু আজকের এই রান্নাটা আমি বানাবো। সম্পূর্ণ নিরামিষ একটা রান্না, যে কোনো পুজোর দিনে বা মন করলে যে কোনো সময় কিন্তু বানানো যায়। এবার একটা বড় পাত্রে একটু জল গরম করে তার মধ্যে নুন আর চিনি দিয়ে কয়েকটা সবজি যেগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেগুলো 5 মিনিট আমি সেদ্ধ করে নেব। যেমন ধরুন প্রথমে গাজরগুলো দিয়ে দিলাম, আর তারপর আলু দিয়ে দিচ্ছি, আর এরপরে বিনসগুলো দিয়ে দেব। তো এই গাজর, আলু আর বিনস এইগুলো প্রথমে আমি এই নুন আর চিনি দিয়ে অল্প একটু ঢাকা দিয়ে এটাকে 5 মিনিট আমি সেদ্ধ করে নেব। 5 মিনিট পর দেখুন জল একদম ফুটে গেছে, আর এটা কিন্তু মোটামুটি 80% সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে ফুলকপিটা দেব। ফুলকপিটা শেষে দেওয়ার কারণ একটাই, কারণ ফুলকপি যদি গলে যায় তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। সেই জন্য ফুলকপিটা দিয়ে আর 2 মিনিট একটু ভাপিয়ে নেব। তো সমস্ত সবজি একদম নরম হয়েই এসেছে অনেকটা। এবারে এরকম একটা বড় ছাঁকনি দিয়ে সবজিগুলোকে জল থেকে ছেঁকে আমি আর একটা পাত্রে তুলে রাখছি। আর এই যে সবজি সেদ্ধ করা জল, এটা কিন্তু একদমই ফেলবেন না, এটা আমাদের রান্নার কাজে লেগে যাবে, কারণ এর মধ্যে প্রচুর কিন্তু প্রোটিন, ভিটামিন, মিনারেলস সব কিছু রয়েছে। সুতরাং এই জলটাকে আমরা ফেলবো না। তো এটাকে সরিয়ে রাখছি। এবার কড়ায় দিলাম রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলের মধ্যে প্রথমে কাজু কিশমিশটাকে ভেজে নিতে হবে। কাজু কিশমিশ কিন্তু এর থেকে বেশি লাল করবেন না, তাহলে কালো হয়ে যাবে, কারণ কাজু ভাজার সময় একটু সাবধানে ভাজতে হয়, খুব তাড়াতাড়ি কিন্তু এটা কালার চেঞ্জ হয়ে যায়। তো ভেজে তুলে রাখলাম। এবারে ওই তেলের মধ্যে পনিরগুলোকে ভেজে নেব। এখানে পনিরগুলোকে এরকম না ভেজে কাঁচা অবস্থাতেও দেয়া যায়, কিন্তু যদি ভেঙে যায় সেই জন্য আমি হালকা করে একটু ভেজে নেব। জাস্ট একটা ব্রাউন কালার চলে আসবে, তখনই কিন্তু আমি পনিরগুলোকে তুলে নেব। তো দেখুন এখনও কিন্তু বেশ নরম রয়েছে পনিরগুলো, হালকা একটা কালার চলে এসেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই গোটা জিরে দিলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ, জয়িত্রী, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু হিং আর ধনে। 9 রকমের মশলা আমি এখানে দিয়েছি, গোটা মশলা।
ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর যে বেটে রাখা মশলাটা, সেই মশলাটা দিয়ে এবার এটাকে ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে 3-4 মিনিট কষে নেব। মশলা থেকে যখন এরকম তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে আমি পরের যে উপকরণগুলো সেগুলো দিতে থাকবো। নুন দিয়ে দিলাম, আর ক্যাপসিকাম আর বেল পেপারগুলো দেব। এখানে ক্যাপসিকাম আর বেল পেপারটা একটু শেষের দিকে দিলে ভালো হয়, নাহলে এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়। তো আমি সেই জন্যই সেদ্ধ করার সময় এগুলোকে দিইনি, এগুলোকে জাস্ট 2 মিনিট একটু ভেজে নিলেই সেদ্ধ হয়ে যাবে। অল্প একটু জল দিলাম, যে সবজি সেদ্ধ করা জল সেই জলটাই কিন্তু আমি এখানে দিয়েছি। হালকা করে একটু জল দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে সবজিগুলো যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। সমস্ত মশলার সঙ্গে সবজিগুলোকে খুব ভালো করে এবারে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এগুলোকে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। তো নুন দেয়া হয়ে গেছে, বাটা মশলাও দেয়া হয়ে গেছে। এবারে এটাকে শুধুমাত্র ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কষে নেওয়ার সময় ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দেব, চিনি দেবেন আর দেবেন দুধ। যে সবজি সেদ্ধ করার জলটা তার মধ্যেই আমি একটু দুধ গুলে রেখেছি, গুঁড়ো দুধ, আমুলের যে গুঁড়ো দুধ, এখানে গরুর দুধও দেওয়া যেতে পারে। আর যতটা পরিমাণ জল দরকার সেটা আমি সবজি সেদ্ধ জলটা দিলাম। তো পুরো জলটাই কিন্তু আমার এখানে কাজে লেগে গেল, সুতরাং রান্নার মধ্যে কিন্তু পুষ্টিগুণ বজায় রইল। তো গ্রেভি তৈরির জন্য যতটা জল দরকার দিয়ে ভেজে রাখা পনিরের কিউবগুলো এর মধ্যে দিয়ে দেব, কারণ সবজি সমস্ত সেদ্ধ হয়ে গেছে। তো এই সময় পনিরটা দিলে আর কিন্তু ভেঙে যাবে না, কারণ রান্নাটা আমাদের অলমোস্ট ডান। এবারে আমাদের নামিয়ে নিতে হবে। আর কিছু গুঁড়ো মশলা এখানে দেব। তো পনিরগুলোকে একটু গ্রেভির মধ্যে ভালো করে ডুবিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ভালো মতো চলে আসে। এবারে ঢাকা দিয়ে 2 মিনিট একটু ফুটিয়ে নেব। ঘি অবশ্যই দিতে হবে, নিরামিষ রান্না একটু ঘি, গরম মশলা এগুলো দিলে খেতে ভালো লাগে। আর কাসুরি মেথি হাতে একটু ক্রাশ করে নিয়েছি, সেটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। কাসুরি মেথির ফ্লেভারটাও কিন্তু খুব ভালো যায়। তো সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। গ্রেভিটাকে আর একটু শুকিয়ে নিতে পারেন। তো আমি এই অবস্থাতেই রেখে দিচ্ছি, কারণ এটা ঠান্ডা হলে আরও একটু কিন্তু গ্রেভিটা শুকিয়ে যাবে। তো গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেব। আমাদের নবরত্ন কোরমা কিন্তু একদম রেডি। এটাকে রুটি পরোটার সাথেও খাওয়া যায় বা যে কোনো রাইসের সাথেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। নিরামিষ রান্না হলেও এটা কিন্তু ভীষণই সুস্বাদু হয়। তো এই রান্নাটা অবশ্যই বাড়িতে একবার করে দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে তো অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো আজ তাহলে এই পর্যন্তই, আমার রান্না এখানেই শেষ করলাম। চেষ্টা করব আরও নতুন ধরনের কোনো রান্না আপনাদের সঙ্গে শেয়ার করার। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন নতুন রান্না করতে থাকুন।